মহানায়কের জন্মদিন আজকে এবং শতবর্ষ, একটা যুগ সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি, আপনার উপলব্ধি?
হ্যাঁ, খুব একটা ভালো দিন আজকে এবং শুভ মুহূর্ত, খুব ভালো একটা ব্যাপার। এখানে আমি এসে খুব ভালোও লাগছে। আর মহানায়কের ব্যাপারটা বলতে গেলে আমার ঘরের ব্যাপার হয়ে যাচ্ছে, তো সেটা থাক এখন। কি বলবো, মানে ভাষা নেই, তার কারণ কি এখনো যে এই সমস্ত অনুষ্ঠানগুলো হচ্ছে আজকে একটা গ্রামে গঞ্জে সব জায়গায়, এটা হচ্ছে উপরি পাওনা। তো এটা এসে খুব ভালোই লাগলো। আর এদের শ্রীবৃদ্ধি হোক সেটা নিশ্চয়ই আমি চাইবো, আমি চাইবো কেন, সবাই চাইবে। সবাইকে দেখে তো মনে হচ্ছে সবাই খুব আপ্লুত, আমিও খুব আপ্লুত।
একেবারেই।
আর বলুন আর কি,
আমাদের সাথে সময় দিলেন শ্রদ্ধেয় শিল্পী মাননীয় ইরানি মুখার্জি। তার আগামী দিনগুলো আরো উজ্জ্বল হোক, আরো আমাদের সাথে থাকুন, তার সৃষ্টি দিয়ে আমাদেরকে আরো আপ্লুত করুন, এই প্রার্থনা জানিয়ে শেষ করি। Star Production-এর পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদের অনেক ধন্যবাদ, ভালো।